দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূর্ব দুয়ারী তাহার প্রজা, পশ্চিম দুয়ারির মুখে ছাই, উত্তর দুয়ারির খাজনা নাই। বন্ধুরা, এই কথাটির অর্থ হল দক্ষিণমুখী ঘর সর্বোত্তম, কারণ এতে আলো বাতাস প্রবেশ করে। পূর্বমুখী ঘর মাঝারি মনের, পশ্চিমমুখী ঘর অশুভ, এতে ধুলা বালি ঢোকে, অন্যান্য ময়লা আবর্জনা ঢোকে, মুখে ছাই ইত্যাদি। উত্তরমুখী ঘর সবচেয়ে অপ্রচলিত ও কম উপকারী, খাজনা নাই, সমান সমান কিছু পাওয়া যায় না। অর্থাৎ শীতের সময় আপনি ঘর খুলে রাখতে পারবেন না, আপনার জন্য অশুভ বার্তা বয়ে নিয়ে আসে। তো এই খনার বচন ঘর বানানোর দিক নির্দেশ করে। এই খনার বচনের মাধ্যমে যথাযথ ঘর বানানোর দিক নির্দেশনা পাই। ধন্যবাদ।